আজকের দিনটা একটু আলাদা, কারণ অনেক দিন পর আজকে বাসায় গরুর মাংস রান্না করতে যাচ্ছি। কুরবানির পর থেকে গরুর মাংস খাওয়া হয়নি, কিন্তু আজকের দিনটাতে এই মাংসের কষিয়ে রান্না করার মাধ্যমে এক নতুন আড্ডা ও আনন্দের সূচনা করতে চলেছি। গরুর মাংস রান্নার ব্যাপারটা একটি বিশেষ অনুভূতির সাথে জড়িত। প্রথমেই মাংস ভালো করে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিলাম। তারপর রেসিপি অনুসারে মশলাগুলো প্রস্তুত করলাম। হলুদ, আদা রসুন বাটা, লাল মরিচ, দারচিনি, এলাচ, কিছু গরম মশলা। এই মশলাগুলো অদ্ভুত গন্ধ রান্নাঘরে ছড়িয়ে পড়ছে এবং মনকে বেশ ভালোই লাগছে। যখন মশলাটার ঘ্রাণটা ছড়িয়ে পড়ে তখনই বোঝা যায় যে গরুর মাংস রান্না হচ্ছে। আসলে মশলা দেওয়ার পর কিছুক্ষণ কষানোর পরেই গরুর মাংসের ঘ্রাণটা বের হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, কারণ প্রথমে হচ্ছে পেঁয়াজগুলোকে ভালো করে ব্রেস্তা করে নিতে হবে। আমি যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রেই পেঁয়াজগুলোকে প্রথমে ভালো করে বেরেস্তা করে নেই। এরপর কড়াইতে তেল গরম করে কষিয়ে গরুর মাংসটা একটু ভেজে নিলাম। মাংসের টুকরোগুলো যখন সোনালি হয়ে উঠল তখন পেঁয়াজ ও অন্যান্য মশলার সাথে ভালোভাবে কষিয়ে দিলাম। একে একে মাংসের সাথে মশলা মেশানো হলো এবং আমি অনুভব করতে পারছিলাম যে রান্নাটা একেবারে মজারই হবে আজকে। মাংস যখন কষিয়ে হয়ে গেল তখন তাতে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিলাম। এই সময়টা ছিল আমার জন্য অপেক্ষার। মাংস সেদ্ধ হতে হতে মশলার গন্ধ পুরো বাসায় ছড়িয়ে পড়েছিল। সবাই বলছিল আজকে কি বাসায় গরুর মাংস রান্না হচ্ছে নাকি? আমি বললাম যে হ্যাঁ, কারণ অনেক দিন থেকেই গরুর মাংস খাওয়া হয় না। একটুখানি গরুর মাংস ছিল, ততটুকুই আজকে হচ্ছে রান্না করলাম। একটুখানি, একদম মনে হয় হাফ কেজির মতো হবে বা হাফ কেজির একটু কম হতে পারে। তো আমি গরুর মাংসের মধ্যে কিছুটা আজকে পেঁপে দিয়ে দিব, কারণ পেঁপে দিলে একটু তরকারিটা বাড়বে আর পেঁপে দিলে গরুর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি কালকে সকালবেলা আবার রুটি বানাবো, প্রতিদিন সকালে রুটি বানাই, তো কালকে আমার একটু কষ্টটা কম হবে। আজকেরটা দিয়ে আমার কালকে পর্যন্ত চলে যাবে। এজন্য আমি গরুর মাংসের মধ্যে কিছুটা পেঁপে দিব, আর খেয়ে সবাই মজাও পাবে। মানে কালকের ব্যাপারটা হচ্ছে পরে, আজকেই হচ্ছে গরুর মাংসটা খেয়ে সবাই একটু মজা পাবে, কারণ গরুর মাংসটা যেহেতু আমি আজকে রান্না করতেছি, অনেকদিন পরে রান্না করতেছি। প্রথম তো কষিয়েই নিব গরুর মাংসটা, কিন্তু অনেকদিন থেকেই তরকারি দিয়ে গরুর মাংস খাওয়া হয় না, এজন্য ভাবলাম আজকে একটু তরকারি দিয়ে নেব। আমার গরুর মাংসটা ছিল ফ্রিজের, আমি কয়েকদিন আগে গরুর মাংসটা ভালো করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখেছিলাম, যার কারণে আজকে আর একদম চাকাগুলোকে সব ভেঙে ভালো করে ধুয়ে নিতে হয় নাই, কারণ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখেছিলাম গরুর মাংসটা। তো যাই হোক, পরিবারের সবাই যখন একসাথে বসে আজকে খাবার খাবো তখন সবাই অবশ্য বলবে, এটা আশা করি যে রান্নাটা বেশ ভালোই হয়েছে, কারণ আমি আবার গরুর মাংসটা বেশ ভালো রান্না করতে পারি। আমার হাতের রান্না মোটামুটি সবগুলোই মজাই হয়। আর তারপরে গরুর মাংস রান্নাটা আমার কাছে মনে হয় একটু স্পেশালি হয়। আমি অনেকগুলো করে আদা রসুন বাটা ফ্রিজে করে রেখে দিই, যাতে আমার পরবর্তীতে আর কি কষ্ট না হয়, কারণ প্রতিদিন আদা রসুন বেটে খেয়ে খাইতে একটু কষ্ট লাগে। যদিও প্রতিদিনেরটা প্রতিদিন খেতে অনেক বেশি স্বাদ আদা রসুন বাটাটা। আগের মানুষ কিন্তু আদা রসুন বাটাটা যখন এটা তখনই বেটে তারপরেই খাইতো। আর এখন তো ব্লেন্ডার বের হয়ে গেছে, এখন মানুষ ব্লেন্ডার করে রেখে দেয়। আমিও ব্লেন্ডার করে রেখে দিছি, ঝামেলা মুক্ত। তো আমার কিন্তু গোশটা একদম কষানো হয়ে গেছে খুব সুন্দর করে।
দেখতেই পাচ্ছেন, যদিও এখন পর্যন্ত তেলটা বের হয় নাই, তবে আমি তেলটা বের করা পর্যন্ত কষাবো। আর মাংসের চাকাটা এখন পর্যন্ত ভাঙে নাই, মাংসের চাকাটা একদম ভেঙে যাবে, মানে চাকাটা ভাঙলে আর কি বরফটা গলে যাবে। তো যাই হোক, যতক্ষণ না বরফটা গলছে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করতেছি, আর তার মধ্যে আমার মাংসটা কষানোও হয়ে যাবে। তো আজকে হচ্ছে হচ্ছে আমি গরুর মাংস রান্না করতেছি, এই জন্য আমার বোন বলতেছে আজকে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো যাই হোক, অপর চুলায় আমি আবার গরম পানি করে নিচ্ছিলাম, কারণ মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন যদি গরম পানি দেওয়া হয় তখন মাংসের স্বাদটা মনে হয় যে একটু বাড়বে। আমার কাছে মনে হয় আমি সব তরকারির মধ্যে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করি, কারণ গরম পানিটা দিলে পানিটা ঠান্ডা পানি দিলে তরকারি দেখবেন একসাথ, আর গরম পানি দিলে তরকারি দেখবেন একসাথ। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।